মেদিনীপুর পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীতে অন্তত বাইশ জন হেপাটাইটিস এ তে আক্রান্ত। আশেপাশের এলাকায় আরও অনেকের মধ্যেই জন্ডিসের উপসর্গ দেখা যাচ্ছে। পানীয় জলের দূষণ থেকেই এই বিপত্তি বলে মনে করা হচ্ছে। গতকাল ওই এলাকায় যান পুরসভার চেয়ারম্যান সৌমেন খান এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি প্রমুখ।
গত কয়েকদিন ধরেই এখানে আমরা খবর পাচ্ছিলাম যে মানুষের মধ্যে কিছু জন্ডিসের মতো সিমটম, যেরকম খিদে কমে যাওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, তারপর চোখ পেচ্ছাপ হলুদ হয়ে যাওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া ইত্যাদি হচ্ছে। তাই জন্য আমরা অ্যাক্টিভ সার্ভে করেছিলাম এবং মেডিকেল ক্যাম্পও এখানে গত দুদিন ধরে চলছে। তো সেখানে আমরা অলরেডি চোদ্দোটা আমরা টেস্ট করে তাদের হেপাটাইটিস এ পেয়েছি এবং জলেরও টেস্ট করা হয়েছিল, তাতেও একটু কন্টামিনেশন পাওয়া গেছে ব্যাকটেরিয়ার। তো তাই জন্য আমরা আজকে পিএইচই ল্যাবকে ডেকেছি, প্রত্যেকটা ওয়াটার সোর্স আমরা ডিসইনফেকশন করাবো। এখন অবধি চব্বিশ জন পজিটিভ হয়েছেন, আরও দশ জনের ব্লাড টেস্টে গেছে suspected, most probably they will be positive. এবং এছাড়াও অন্যান্য ওয়ার্ডগুলোতেও আমরা অ্যাক্টিভ সার্চ করব। যারাই হয়েছে তারাই আস্তে আস্তে দু সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাবে। তাদেরকে রেস্ট এবং ওষুধের ব্যবস্থা আমরা সরকারি এখানে মেডিকেল ক্যাম্প একটা করা হয়েছে, সেখান থেকে দেওয়া হচ্ছে।